গৌসে পাক হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা বলেন, আব্দুল কাদের জিলানীর নামটা আমরা কি এখন শুনছি না আরো আগেও শুনছি? গাউসে পাকের ক্ষমতা আছে না নাই? ওই গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার মুখের এমন লুৎফ ছিল, ওনার মুখের এমন পাওয়ার ছিল। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, জগতের মানুষ রে, আমি আব্দুল কাদের জিলানী আমার নিজের কোনো ক্ষমতায় কথা বলতাম না। এ আব্দুল কাদের জিলানী, আপনি আপনার নিজের কোনো ক্ষমতায় কথা বলতেন না, তাইলে আপনি কোন ক্ষমতায় কথা বলতেন? গাউসে পাক কয়, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থাইকা, মদিনাওয়ালার সেন্টার থাইকা, মাওলা আলীর এলেমের খাজিনা থাইকা, আমি আব্দুল কাদের জিলানীর এই দেহের মধ্যে, এই কলবের মধ্যে যা আসতো আমি আব্দুল কাদের তা বলতাম। ওগো আব্দুল কাদের জিলানী গো, আপনি কেন বলতেন আর কিভাবে বলতেন? আপনারে কেমনে এই নেক তাওয়াজ্জু দিত? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, গাউসে পাক কেমনে নবীর নেক তাওয়াজ্জু পাইতো, হযরত মাওলা আলীর নেক তাওয়াজ্জু পাইতো, একটু শোনেন। গাউসে পাকের একটা লিখিত কিতাব আছে, যেই কিতাবের নাম হলো আল ফাইজুর রাব্বানি ওয়াল ফাতহুর রাব্বানি। ওই কিতাবের মধ্যে গাউসে পাকের জীবনীর 100টা ওয়াজের লেখা বর্ণনা আছে। আমার ঘরে এই কিতাবটা এখনো আছে। ওই কিতাব পড়তে যায় দেখলাম আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, আমি মানুষকে নসিহত করতাম, এমন অনেক নসিহতের মাঠের মধ্যে আমি যখন কথা বলতাম, আমি দেখতাম কবরের ভয়ের কথা শুই না, হাসরের ভয়ের কথা শুই না, মিজানের পাল্লার কথা শুই না, জাহান্নামের ভয়ঙ্কর আযাবের কথা শুই না গো। আমি আব্দুল কাদেরের মজলিসের মধ্যে হাজার হাজার শত শত মানুষ বেহুশ হইয়া পড়া যাইত। ও আব্দুল কাদের জিলানী, আপনার কাছে কেমন লাগতো? বলে, আমি বড় অবাক হইয়া যাইতাম। যারা বেহুশ হইয়া যাইতো তারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা বেহুশ হইয়া যাইতো তারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই, যারা বেহুশ হইয়া যাইতো তারা কোনোদিন মানুষের উপর অত্যাচার করে নাই, যারা বেহুশ হইয়া যাইতো তারা আল্লাহরে বড় ভয় করত, তারা ছিল বড় তাকওয়াবান। জোরে বলেন না কি বান? আস্তে কয়, জোরে কন না কি বান? ও আব্বুজি, আপনারা বলেন, আমরা মুসলমান হিসেবে সবাই তাকওয়াবান হওয়ার দরকার আসেনি? জি। আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝেন নাই? এখানে আপনারা যারা দাঁড়াইছেন সব বসেন, যান বড় ভাই একটু বসেন। আমার ডিস্টার্ব হয়, তিনবার চারবার যোগ দিছে আমার।
এই গরমকালে মানুষের বয়া রাখতে আমার কষ্ট হইতাছে। আমি একটু ড্যাম দিয়া লাইলে আস্তে আস্তে উঠতে দেখি। আপনারা যে বইসা আছেন, আপনারা কিন্তু এমনি বসে আছেন, যখন আমি ওয়াজটা ঠিক থাকে তখন বইয়া থাকেন, না নাইলে লড়তে দিয়ে উঠতে পারবেন। আমি তো স্লো হইতেছি না, আমি চেষ্টা করছি না, আমার ঘামাই অবস্থা টাইট ভিতরে। ঘুরান লাগতো না, অন যেমনি আছে এমনি বালা। বাবুরে, তোমরা ঠান্ডা হও বাবা, ঠান্ডা হয়ে আমার লেগে দোয়া করি। আপনার কষ্ট হইতেছে কোনো? আমি যতক্ষণ আছি ততক্ষণ আছি নি ইনশাল্লাহ। মোটামুটি আমি আরো আছি, অনেক সময় আছে আমার ওয়াজ করার মতো। আপনারা শুধু কষ্ট নিয়েন না, একটু কষ্ট করে শুধু বইসা থাকবেন, আর আমি আমার ওয়াজটা কইরা, কারণ আমার হকটা তো আদায় করন লাগবো, কোনো কিছু না করিয়া না করি, করিয়া না করি, হক না আদায় আল্লাহ কবুল করো, কোন আমিন। তাহলে গাউসে পাকের মজলিসে ওয়াজ করলে মানুষ কি ভালো থাকতো না বেহুশ হয়ে যাইতো? কেন বেহুশ হইতো? সবাই নামাজি, তাকওয়াবান, রোজাদার, মানুষের হক নষ্ট করে নাই। কিন্তু আমরা সমাজে বহুত টাকাওয়ালা, পয়সাওয়ালা, সম্পদওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, পরের হক মাইরা খায়, এমন জাতের মানুষ ডুমুরিয়া আছে না নাই? হ্যাঁ, মাথার মধ্যে টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, সুদও খায়, নামাজও পড়ে, এমন লোক আছে না নাই? আমরা সমাজে দেখবেন এডিরে নিয়ে ধইরা নিয়ে মসজিদের সভাপতি বানায়, এডিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এডিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি সভাপতি না, শুধু সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। আল্লাহর কসম রে, ও ডুমুরিয়ার বাবারা, যদি দেখো ভালো কোনো কাজের মধ্যে বদ কোনো মানুষরে নেতা বানাইছে, মনে করবে এটা কেয়ামতের আলামত। কি এর আলামত? কষ্ট হয় আপনারা? সুদখোরে সমাজ চালায় এমন হয়নি? কিতা কবা? খেতর লাইল কোবালে আটবো কেমনে? জমিন বাড়ায় কেন? একটু বসেন কষ্ট করে। আমার মুসলমান ইমানদারেরা, তাই আমি তাকওয়াবান হওয়ার কথা বলছি। তাকওয়াবান যে হয় তে পরের হক মাইরা খায় না, তাকওয়াবান যে হয় তে কোনোদিন সুদ খায় না।